অনেক বছর আগের কথা, অ্যালোরিয়া নামে এক রাজ্য ছিল, যেখানকার রাজা ছিলেন রাজা বিক্রমাদিত্য এবং রানী ছিলেন সুন্দরী ফুল। অপরদিকে তাদের একমাত্র রাজকন্যা ছিলেন রোজালিন্ড, যে ছিল অত্যন্ত মেধাবী এবং বিচক্ষণ রাজকুমারী। বয়স কম হলেও সব দিক দিয়ে পারদর্শী ছিল সে। রাজকুমারী রোজালিন্ডের সবথেকে প্রিয় একটি পশু ছিল ঘোড়া। তার ঘোড়ার নাম ছিল স্টারলাইট। সবসময় সে স্টারলাইটের সঙ্গে ঘুরে বেড়াতে পছন্দ করত আর একটু ঘুরতে পছন্দ করত। রোজালিন্ড, সকাল থেকে তোমাকে দেখছি না কেন? আজকে সারাদিন প্রাসাদে তোমাকে কোথাও পাইনি। বলো আমায় রোজালিন্ড, কোথায় গিয়েছিলে? মায়ের কাছে কিচ্ছু লুকোতে নেই, বলো সত্য কথা।
আমি দুঃখিত মা, আমায় ক্ষমা করবেন। আমি আজকে একটু আপনাকে না বলেই একটু গ্রামে ঘুরতে গেছিলাম আমার ঘোড়া স্টারলাইটের সঙ্গে। ক্ষমা করবেন মা আমায়।
রোজালিন্ড, তুমি হলে এ রাজ্যের একমাত্র ভবিষ্যৎ, আমাদের একমাত্র রাজকুমারী। তুমি এইভাবে যখন তখন বাইরে চলে যেতে পারো না। রোজালিন্ড, তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, তোমাকে বুঝতে হবে এই রাজ্য সামলানোর দায়িত্ব তোমার এসে পড়বে ভবিষ্যতে। তাই এখন থেকে প্রস্তুতি নিতে হবে এবং বুঝতে।
মা, গ্রামে গিয়ে আমি বেশ কিছু কথা জানতে পারলাম। এবছর বন্যার কারণে চাষিদের অনেক ফসলের ক্ষতি হয়েছে। তাই এসব কিছু জেনে আমার মনে হচ্ছে আমাদের কিছু সাহায্য করা উচিত তাদের। আমরা হলাম রাজপরিবার, আমাদের উচিত প্রজাদের সুখে রাখা।
রোজালিন্ড, অবশ্যই তুমি ঠিক কথা বলেছ, কিন্তু তোমার বাবা যে এখন বিদেশ ভ্রমণে গেছে, তাই আমাকে এ রাজ্যের সমস্ত দায়িত্ব দিয়ে গেছেন। তাই তার দায়িত্ব অবহেলা না করা উচিত। উনি ফিরে আসলে আমি কোনো একটা ব্যবস্থা করতে পারবো। এখন তো আমার কিছু করার নেই, তাই না রোজালিন্ড?
আচ্ছা মা, বাবা কবে ফিরে আসবে? আমাদের কাছে কি কোনো চিঠি এসেছে এখনো?
না রোজালিন্ড, এখনও এরকম কোনো চিঠি আসেনি। এজন্যই তো আমি সব থেকে বেশি চিন্তিত, কেননা পাশের রাজ্য থেকে আমাদের ওপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়েছে, আমাদের রাজ্যর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এখন যদি তোমার বাবা এ রাজ্যের রাজা যদি ফিরে না আসেন, আমি কিছুই ঠিক করতে পারবো না। আর তাছাড়া আমাদের প্রধান সেনাপতি রিচার্ডও তোমার বাবার সঙ্গে গেছেন। এজন্যই তো আমার সবথেকে বড় ভয় হয় মা। তুমি এইভাবে গ্রামে ঘুরো না। আমি জানি গ্রামের মানুষ তোমাকে অনেক ভালোবাসে, কিন্তু পাশের রাজ্যের রাজা যে গুপ্তচর পাঠাচ্ছে, তিনি তোমাকে পেলে তোমার বড় ক্ষতি করে দেবে মা।
মা, আমি দুঃখিত, আমি আর কখনো আপনার অনুমতি ছাড়া প্রাসাদের বাইরে যাব না। আপনি যখন অনুমতি দেবেন তখনই আমি প্রাসাদের বাইরে আমার ঘোড়া স্টারলাইটের সঙ্গে বার হব। আর কতদিন এই প্রাসাদের মধ্যে এভাবে দিন কাটাতে হবে কে জানে। ভালো লাগছে না এভাবে দিন কাটাতে। বাবা ফিরলে কিছু তো একটা আলোচনা করতেই হবে। পাশের রাজ্য থেকে যেহেতু আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। বাহ, তুমি তো কত সুন্দর। তুমি কে গো? আর এই প্রাসাদের বাগানে এসেছো কেন? কি করছো? আমি পথ হারিয়ে ফেলেছি আর ভুল করে এখানে চলে এসেছি, ক্ষমা করবেন আমায়। আমি ভয় পেয়ে গেছিলাম। আপনি কে? আমি তো আপনাকে চিনতে পারছি না। ও, আমাকে চিনতে পারছো না তুমি? আমি হলাম রাজকন্যা রোজালিন্ড, তোমাদের রাজ্যের রাজার একমাত্র মেয়ে আমি। আর তোমার নাম বললে না তো, বলো তোমার নাম। তুমি তুমি রাজকুমারী রোজালিন্ড? আমি তো আমার ঠাকুমার কাছে তোমার গল্প অনেক শুনেছি। তিনি বলেন রাজকুমারী রোজালিন্ড খুবই দয়ালু, আর আমার নাম হলো অ্যালোরিয়া। আচ্ছা রাজকুমারী রোজালিন্ড, আপনার কোন ফুল সবথেকে বেশি পছন্দ? এই প্রাসাদের বাগানে তো অনেক ফুল আছে, এর মধ্যে কোন ফুলটা আপনার সবথেকে ভালো লাগে? বাহ, তোমার নাম অ্যালোরিয়া, এটা তো অনেক সুন্দর নাম। আর হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করছিলে না কোন ফুল আমার সবথেকে বেশি পছন্দের? অবশ্যই গোলাপ ফুল, যার কারণে আমার নাম হয়েছে রোজালিন্ড।
রাজকুমারী রোজালিন্ড এবং অ্যালোরিয়ার মধ্যে গল্প গুজব চলতে থাকে এবং এভাবেই তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়।
আজকে আমি লুকিয়ে লুকিয়ে আমার ঘোড়া স্টারলাইটকে রেখেই অ্যালোরিয়ার সঙ্গে বরং একটু গ্রাম থেকে ঘুরে আসি। খুব মজা হবে অ্যালোরিয়াদের বাড়ি থেকে একটু ঘুরে আসলে। কিন্তু মাকে না বলে বিনা অনুমতিতে কিভাবে যাব আমি? ঠিক আছে, মায়ের সঙ্গে কথা বলেই দেখি।
রোজালিন্ড, তোমাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। তুমি কি কোনো কারণে আমার কক্ষে প্রবেশ করেছো? আর তোমাকে কেন চিন্তিত লাগছে বলবে আমাকে খুলে?
মা, আপনি আমাকে বলেছিলেন যেন আপনার অনুমতি না নিয়ে আমি প্রাসাদের বাইরে যে না যাই, তাই আমি কথা দিচ্ছি আমার ঘোড়া স্টারলাইটকে নিয়ে যাব না। আমি আমি একাই কিছুক্ষণের জন্য একটু গ্রাম থেকে ঘুরে আসতে চাই। মা, আপনি আমায় অনুমতি দিন দয়া করে।
রোজালিন্ড মা আমার, আমার জানো তো তোমার জন্য খুবই দুশ্চিন্তা হয় আর ভয় হয়। আমি তো তোমাকে বলেছিলাম পাশের রাজ্য থেকে আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, তুমি যেহেতু অনুমতি চাইছো আর গ্রামের মানুষও তোমাকে খুবই ভালোবাসে, তাই আমি অনুমতি দিলাম। যাও রাজকুমারী রোজালিন্ড, আমি তোমার মা হয়ে অনুমতি দিচ্ছি, কিন্তু সাবধানে যেও মা।
রাজকুমারী রোজালিন্ড এই কার্টুনটি এখনো অসম্পূর্ণ রয়েছে। আপনাদের কাছে যদি কার্টুনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে খুব শীঘ্রই এই কার্টুনের পরবর্তী পর্ব এই চ্যানেলে আপলোড করা হবে। এবং কেমন লেগেছে কার্টুনটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান।